আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মাযহাবের ইমাম, যিনি মাযহাবের ইমাম হবেন তার সঙ্গে অন্য কারোর তুলনা করা যায় না। Imam Bukhari আলাইহি রাহমা ইনি তার জায়গায় তিনি একজন বড় আলেম ছিলেন মাত্র, কিন্তু তিনি কোনো মাযহাবের ইমাম নন। পৃথিবীর লাখ নয় কোটি মানুষ চলে গেছেন, বর্তমানে আসেন হাজার হাজার নয় লাখ লাখ, তারা দাবি করবেন আমরা হানিফি, অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের মজহাবের অনুসারী। এই জায়গায় পৃথিবীর একজন মানুষ কেউ বলবে না যে আমি বোখারি, Imam Bukhari রহমাতুল্লাহ আলাইহের মজহাবের অনুসরণকারী। কেন? ইনি কোনো মজহাবের ইমাম নন। তাই যিনি মজহাবের ইমাম হবেন তার সঙ্গে অন্য কাউকে তুলনা করা যাবে না। এই ধরনের আরও বহু পার্থক্য আছে। যাই হোক, আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আলহামদুলিল্লাহ তিনি 5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি এমন বহু হাদিসের মালিক ছিলেন, অধিকারী ছিলেন, তার হাদিস ভাণ্ডারে এমন বহু হাদিস ছিল, রয়েছে, যে হাদিসগুলি Imam Bukhari রহমাতুল্লাহ আলাইহির হাদিস ভাণ্ডারে একটিও নাই। এগুলি কিন্তু সাধারণ মানুষের বোধগম্যের বাহিরে, সাধারণ মানুষকে জানানো হয় না এবং তাদের জানার কোনো প্রয়োজন নেই। কিন্তু বর্তমানে যেহেতু আহলে হাদিস সম্প্রদায় ইমাম বুখারীকে চন্দ্র সূর্যের ন্যায় করে তারা দেখাতে চাচ্ছে, আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পজিশন ইমাম বুখারীর থেকে অনেক পিছিয়ে তারা দেখাতে চাচ্ছে, এই জন্য আমরা বলতে বাধ্য হচ্ছি। হাদিস কয়েক প্রকার। হাদিসের সর্বপ্রথম পর্যায় হলো, 1 নম্বরের হাদিস হলো সম্মানের দিক দিয়ে, দরজার দিক দিয়ে সবচাইতে উচ্চ পর্যায়ের হাদিস হলো হাদিসে উহাদি। হাদিসে উহাদি বলা হয় সেই হাদিসকে যিনি বর্ণনাকারী আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে মাত্র একজন থাকবেন মাধ্যম। এই হাদিসকে বলা হয় হাদিসে উহাদি বলা হয়। অর্থাৎ নবী এবং রাবি বা বর্ণনাকারীর মাঝখানে একজন থাকবেন, তিনি হচ্ছেন সাহাবী। এই হাদিস হাদিসের মধ্যে সবচাইতে উচ্চ পর্যায়ের হাদিস, একে বলা হয় হাদিসে উহাদি। এই হাদিস আলহামদুলিল্লাহ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে 16টি আছে, তার হাদিস ভান্ডার ছিল 16টি। Imam Bukhari রহমতুল্লাহ আলাইহির হাদিস ভান্ডারে একটিও হাদিস নাই, এই হাদিস পাওয়া যাবে না। বুখারী শরীফের মধ্যে এই প্রথম পর্যায়ের হাদিস একটিও নাই।
দ্বিতীয় পর্যায়ের হাদিস হচ্ছে হাদিসে সোনাই, অর্থাৎ রাবি ও নবী, বর্ণনাকারী ও আল্লাহ রসুলের মাঝখানে মাত্র দুইজন থাকবেন, সাহাবি এবং তাবি। এটা দ্বিতীয় পর্যায়ের হাদিস, একে বলা হয় সোনাই হাদিস। আলহামদুলিল্লাহ, এ হাদিস আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির থেকে 2000-এর বেশি বর্ণিত হয়েছে। Imam Bukhari রহমতুল্লাহ আলাইহির হাদিস ভান্ডারে এ হাদিস একটিও নাই। 3 নম্বর হাদিস হলো সোলাসি হাদিস। পজিশনের দিক দিয়ে তৃতীয় পর্যায়ের হাদিস সোলাসি হাদিস, অর্থাৎ তিনি বর্ণনাকারী আর আল্লাহ রসুলের মাঝখানে তিনজন বর্ণনাকারী থাকবেন, তিনজন থাকবেন, সাহাবি, তাবি, তাবে তাবি। এ হাদিসকে বলা হয় সোলাসি হাদিস, তৃতীয় পর্যায়ের হাদিস। এ হাদিস আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একরকম সারা জীবনেরই হাদিস, হাজারে হাজার হাদিস, সোলাসি হাদিস। Imam Bukhari রহমতুল্লাহ আলাইহির বুখারীর মধ্যে মাত্র 22টি হাদিস তিনি সংগ্রহ করেছেন। এই তৃতীয় পর্যায়ের হাদিস। প্রথম পর্যায়ের হাদিস একটিও নাই, দ্বিতীয় পর্যায়ের হাদিস একটিও নাই, তৃতীয় পর্যায়ের হাদিস যেখানে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাজারে হাজার, সেখানে Imam Bukhari রহমতুল্লাহ আলাইহির হাদিস ভান্ডারে মাত্র 22টি, তন্মধ্যে 18টি হাদিস তিনি সংগ্রহ করেছেন হানিফি ওস্তাদ দিগের কাছ থেকে। এই হচ্ছে হাদিসের দিক দিয়ে Imam Bukhari রহমতুল্লাহ আলাইহির পজিশন।